বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান অলরাউন্ডার হিসেবে এক যুগেরও বেশি সময় ধরে বিশ্ব ক্রিকেটে রাজত্ব করেছেন টাইগারের ক্রিকেটার। নিজ দেশে তো বটেই, বিশ্বের নামী সব ক্রিকেটারদের পছন্দের তালিকায়ও আছেন তিনি। বাংলাদেশের সাবেক এই অধিনায়ককে নিয়ে এবার বড় মন্তব্য করলেন ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া। সাকিবকে ছাড়া বাংলাদেশকে বিশ্ব ক্রিকেটে খুঁজে পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন আকাশ চোপড়া। আইসিসির বর্ষসেরা দলে জিম্বাবুয়ের ক্রিকেটার থাকলেও বাংলাদেশের কারো জায়গা হয়নি। এদিকে ইঙ্গিত করেই ভারতের সাবেক ব্যাটার এমন মন্তব্য করলেন। নিজের ইউটিউব চ্যানেলে বাংলাদেশ প্রসঙ্গে আকাশ চোপড়া বলেন, সাকিব বাংলাদেশের হয়ে আর খেলছেন না বলে অদূর কিংবা দূর ভবিষ্যতে এসব বর্ষসেরা একাদশে কোনো বাংলাদেশিকেই পাওয়া যাবে না। আমি ভাবছি বাংলাদেশের ক্রিকেটের হলোটা কি, সে নেই, দলটার নামই আর কোথাও পাওয়া যাবে না, খতম। One day, T twenty, test কোথাও বাংলাদেশি নেই। মাঠে ও মাঠের বাইরে তাদের শুধু পতনই হচ্ছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। আকাশ চোপড়ার পছন্দের ক্রিকেটারদের একজন সাকিব। এর আগে তাকে Shakib is the daddy of allrounder এ মন্তব্য করেছিলেন তিনি। প্রসঙ্গত, জাতীয় দলে সাকিব অধ্যায় কার্যত শেষ। দুই ফরম্যাটের ক্রিকেট থেকে অবসর নিলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলে ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানাতে চেয়েছিলেন সাবেক এই অধিনায়ক। যদিও বোলিং নিষেধাজ্ঞা ও ফর্ম বিবেচনায় স্কোয়াডে জায়গা মেলেনি। রাজনৈতিক কারণে তোপের মুখে থাকায় দেশে ফেরাটাও অনিশ্চিত হয়ে পড়েছে।